কখন বাচ্চা নেওয়া সবচেয়ে ভালো? আপনি কি জানেন আপনার বয়স আপনার বাচ্চার স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে? আজ আমি আপনাদের বলবো কোন বয়সে বাচ্চা নেওয়া সবচেয়ে ভালো এবং কেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। আজকাল অনেকেই কনফিউজ থাকে, কেরিয়ারের আগে নাকি ফ্যামিলি, বাচ্চা নিতে দেরি করলে কি সমস্যা হয় নাকি তাড়াতাড়ি নিলে অনেক ভালো হয়। চিকিৎসা বিজ্ঞান কিন্তু এই ব্যাপারে পরিষ্কার উত্তর দিয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের বয়স অনুযায়ী বিস্তারিত করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত একুশ থেকে তিরিশ বছর the golden period. চিকিৎসকদের মতে মা হওয়ার জন্য এটি সবচেয়ে আদর্শ বয়স। কেন? চলুন জেনে নিই। এক নম্বর হলো শারীরিক সুবিধা। এই বয়সে নারীদের ডিম্বাণুর কোয়ালিটি সবচেয়ে ভালো থাকে। গর্ভধারণের সম্ভাবনা প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট অনেক ভালো থাকে। জটিলতার ঝুঁকি সবচেয়ে কম। প্রসবের পর রিকভারি দ্রুত হয়। দুই নাম্বার হলো বাচ্চার স্বাস্থ্য। জন্মগত ত্রুটি ঝুঁকি কম। মিসক্যারেজের সম্ভাবনা মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট। বাচ্চার মানসিক এবং কি শারীরিক বিকাশ ভালো হয়। তিন নাম্বার হলো এনার্জি লেভেল। এই বয়সে শক্তি বেশি থাকে, বাচ্চাকে সামলানো সহজ হয়, ঘুমের অভাব নিয়ে কোপ করা। এখন অনেকে বলবেন আমার তো তিরিশ পার হয়ে গেছে, চিন্তার কিছু নেই। শুনুন, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এখনো ভালো সময়, গর্ভধারণের সম্ভাবনা বিশ পার্সেন্ট আছে। সামান্য বেশি সতর্কতা দরকার, নিয়মিত চেক আপ জরুরি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, এটাকে বলা হয় জেরিয়াট্রিক প্রেগনেন্সি। গর্ভধারণের সম্ভাবনা দশ থেকে পনেরো পার্সেন্ট। ডাউন সিনড্রোম এর ঝুঁকি বাড়ে এক থেকে এক ইঞ্চি থেকে এক তিনশো পঞ্চাশ। হাই রিস্ক প্রেগনেন্সি হিসেবে ট্রিট করা হয়। তবে প্রপার কেয়ার এ সুস্থ বাচ্চা অনেকেরই হয়। চল্লিশ প্লাস বছর গর্ভধারণ কঠিন, কিন্তু অসম্ভব নয়। আইভিএফ এর সাহায্য লাগতে পারে, বেশি মেডিকেল সুপারভিশন দরকার হয়। পুরুষদের বয়সের প্রভাব শুধু মায়ের বয়স নয়, বাবারও বয়স অনেক গুরুত্বপূর্ণ। পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ থেকে চল্লিশ বছর আদর্শ। চল্লিশের পর স্পার্ম কোয়ালিটি কমতে থাকে। পঞ্চাশ প্লাস বয়সে অটিজম, এবং কি জেনেটিক ডিসঅর্ডারের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। তাই শুধু মায়ের নয়, বাবারও বয়স মাথায় রাখতে হবে। মনে রাখবেন, আদর্শ বয়স একুশ থেকে তিরিশ বছর। পঁয়ত্রিশের আগে চেষ্টা করুন। শুধু বয়স নয়, আপনার সামগ্রিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ। ডাক্তারের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিন। ফলিক অ্যাসিড এবং কি তিন মাস আগ থেকে শুরু করুন। ধূমপান, অ্যালকোহল ছাড়ুন। হেলদি লাইফস্টাইল মেনটেন করুন এবং কি স্ট্রেস ম্যানেজ করুন। মনে রাখবেন, প্রতিটি মানুষ আলাদা। আপনার জন্য কোনটা বেস্ট সেটা আপনার ডাক্তার ভালো বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন আছে কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।